ফেনীর তিন উপজেলায় প্লাবিত আটানব্বই গ্রাম, তিন বোর্ডে স্থগিত এইচএসসি ও সমমান পরীক্ষা। বাংলাদেশি পণ্যে বাড়তি শুল্ক নিয়ে ঢাকা ওয়াশিংটন বৈঠক, দ্বিপাক্ষিক বাণিজ্য নিয়ে আলোচনা। মৌলভীবাজার শ্রীমঙ্গলে সেপটিক ট্যাংকের বিষক্রিয়া, প্রাণ গেল দুই ভাইসহ চার শ্রমিকের। জিডিপির সাথে সঙ্গতি নেই রাজস্ব আদায়ের, আটকে আছে তিন লাখ কোটির ঘরে, করজাল বাড়ানোর তাগিদ। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল দশটার খবরে শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সারিকা তাবাসসুম। বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা ঢলে বিশটি স্থানে ভেঙেছে মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ। প্লাবিত হয়েছে ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলার আটানব্বইটি গ্রাম। দুর্ভোগে হাজারো পরিবার। প্রস্তুত রাখা হয়েছে একশোরও বেশি আশ্রয়কেন্দ্র। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, উজানে বৃষ্টি অব্যাহত থাকলে আরও খারাপের দিকে যেতে পারে পরিস্থিতি। এদিকে টানা বৃষ্টিতে কয়েক জেলায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। বৈরী আবহাওয়ার কারণে স্থগিত করা হয়েছে মাদ্রাসা, কারিগরি ও কুমিল্লা শিক্ষা বোর্ডের আজকের পরীক্ষা। দর্শক, ফেনী থেকে আরো খবর জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন দুজন সহকর্মী। আমরা শুরুতেই চলে যাব আশরাফুল আলম আকাশের কাছে। আকাশ, আপনি ফেনীর কোথায় আছেন এবং আটানব্বইটি গ্রাম প্লাবিত হয়েছে, একশোটি আশ্রয়কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে, আর কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে বিস্তারিত জানাবেন আমাদের।
সারিকা, আপনি আমাকে দেখতে পাচ্ছেন আমি এখন যে গ্রামটিতে আছি এই গ্রামটির নাম হচ্ছে বরকতুল্লাহ সমাজ, যেটি আপনার আনন্দপুর এলাকার ফুলগাজী উপজেলার মধ্যে পড়েছে। এই একটি গ্রাম আপনি দেখতে পাচ্ছেন, এখানে যতগুলো বাড়ি আছে আসলে প্রত্যেকটা বাড়ির মধ্যেই পানি ঢুকেছে। কয়েকজন আসলে এই বাড়ি ছেড়ে আত্মীয়দের বাসায় গিয়েছে আমরা যতটুকু শুনেছি, বাকিরা সবাই কিন্তু যার যার ঘরেই অবস্থান করছেন। সব মিলে আপনি দেখতে পাচ্ছেন যে এখানকার যে মানুষজন আছেন, স্থানীয়রা আছেন, এই পানির মধ্যেই কিন্তু তাদেরকে যাতায়াত করতে হচ্ছে। এই অবস্থা শুধু এখানকার না, এখানকার প্রায় তিনটি উপজেলা মিলে প্রায় একশোটির মতো গ্রামে কিন্তু আমরা এই একই ধরনের চিত্র দেখে আসছি। যদি আশপাশের কথাও বলে রাখি, প্রত্যেকটা জায়গায় কিন্তু একই অবস্থা। এখন পর্যন্ত আমরা জেলা প্রশাসন আমাদেরকে যেটি জানিয়েছে, একশোটিরও বেশি আশ্রয় কেন্দ্র তারা বিভিন্ন জায়গায় তৈরি করেছে। তবে সেই আশ্রয় কেন্দ্রগুলোতে যে খুব বেশি মানুষ আনতে পেরেছে তেমনটিও না। তাদের তথ্য মতে পাঁচ হাজার সাতশো ছিয়াত্তর জন সর্বশেষ তারা সেই সব আশ্রয় কেন্দ্রে মানুষকে জায়গা করে দিয়েছেন। বেশিরভাগ মানুষ, বিশ হাজারের বেশি মানুষ কিন্তু এখনো তাদেরই তথ্য মতে পানিবন্দী অবস্থায় আছে, যাদেরকে আসলে উদ্ধার করার জন্য অথবা তাদেরকে নির্দিষ্ট নিরাপদ জায়গায় আনার জন্য সেই ধরনের কোনো ব্যবস্থা কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি না। যেহেতু ভারতের ত্রিপুরা থেকে আপনার যে পাহাড়ি ঢলের পানি, সেই ঢলের পানির কারণে কিন্তু বিস্তীর্ণ থেকে শুরু করে এদিকে যে জায়গাগুলো আছে বিস্তীর্ণ এলাকা কিন্তু আসলে এখানে মানুষ পানিবন্দী হয়ে আছে। এই মানুষের যে জনজীবন সেটি কিন্তু দেখতেই পাচ্ছেন যে একটা অস্থিরতার মধ্যেই কাটছে। কিছুক্ষণ আগে একটা রোগী গিয়েছিল যাকে ভ্যান গাড়িতে করে নিয়ে যেতে হয়েছে খুব বিপজ্জনক অবস্থায়। সব মিলে এখানকার যোগাযোগ ব্যবস্থা, আর যদি পারিপার্শ্বিক অবস্থা বলি, সেই পারিপার্শ্বিক অবস্থা তো আমরা দেখেছি যে যারা স্থানীয়রা আছেন তারা কিন্তু তাদের যে খাবার, শুকনো খাবার থেকে শুরু করে বাজারে গিয়ে যে বাজার করবেন সেই অবস্থাটা পর্যন্ত এখানে নেই। আজকের এই সার্বিক পরিস্থিতির কথা চিন্তা করে কিন্তু আমরা দেখেছি যে আপনার যে এখানকার এইচএসসি পরীক্ষা কুমিল্লা বোর্ডের, সেই কুমিল্লা বোর্ডের এইচএসসি পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে। সব মিলে বলা যায় যে এখন পর্যন্ত যে মানুষজন এখানে রয়েছে তাদের যে ভোগান্তির কথা আমরা সেগুলো কিন্তু দেখেছি। আর পানি কমার এখন পর্যন্ত কোনো কোনো প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে তাদের যে যেসব জায়গায় মানুষজন আটকা পড়ে আছে সেখান থেকে যে তাদেরকে উদ্ধার করবে সেই ধরনের কোনো চিত্র এখন আমাদের চোখে পড়েনি। তবে রেড ক্রিসেন্টের কিছু স্বেচ্ছাসেবী মানুষকে আমরা, সংগঠনের কিছু কর্মীদের আমরা দেখেছি যারা সেই সব জায়গায় যাচ্ছেন যেখানে গিয়ে আসলে তাদেরকে উদ্ধার করা, নৌকা কোনো বোর্ডের ব্যবস্থা না থাকার কারণে সেটিও কিন্তু দুষ্কর হয়ে পড়ছে, কারণ অনেক এলাকায় এখনো কিন্তু হেঁটে পৌঁছানোর মতো অবস্থা কিন্তু রয়েছে। এই ছিল এখানকার পরিস্থিতি। সারিকা।
আকাশ, ধন্যবাদ আপনাকে। ফেনীর আরো খবর জানাতে যুক্ত আছেন সহকর্মী দিলদার হোসেন। দিলদার, আপনার কাছে কি খবর রয়েছে?
বলতে হলো মুহুরী নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, কিন্তু বৃষ্টিপাত বন্ধ না হওয়ার কারণে কিন্তু পানি কোথাও বৃদ্ধি পাচ্ছে, কোথাও কমছে। তবে কিছু নতুন নতুন এলাকা আজকে প্লাবিত হয়েছে। গতকালকে আমরা ফুলগাজী বা আশপাশ এলাকাগুলো দেখলেও এখন দেখা যাচ্ছে যে ফুলগাজী থেকে পানিগুলো গড়িয়ে দক্ষিণ দিকে অর্থাৎ ছাগলনাইয়ার দিকে, সদর উপজেলা সহ দাগনভূঞা ওইসব এলাকাগুলোর দিকে পানি যাচ্ছে। ফলে ওইসব এলাকাগুলো প্লাবিত হওয়ার পরে পরবর্তীতে এগুলা পানি সাগরে গিয়ে পড়ে। তবে এখন ওই বিষয়টাই হচ্ছে। তো এখন আমরা দেখেছি নতুন যে গ্রামগুলো প্লাবিত হচ্ছে ওখানে যোগাযোগ ব্যবস্থাটা বিচ্ছিন্ন হচ্ছে, গ্রামীণ সড়কগুলা ডুবে যাচ্ছে। আর আঞ্চলিক মহাসড়কগুলা বিভিন্ন এলাকা জায়গার মধ্যে ডুবে থাকার কারণে আসলে যোগাযোগটা অনেকটা বিচ্ছিন্ন বলা চলে। এই ফেনী পরশুরাম আঞ্চলিক মহাসড়ক গত দু তিন দিন ধরে বন্ধ রয়েছে অনেকটা বলা যায়। শুধুমাত্র ট্রাক্টর বা এই ট্রাক ছাড়া অন্য কোনো যানবাহন এখানে চলাচল করছে না। ফলে সাধারণ যাত্রী যারা রয়েছেন বা কোনো প্রয়োজনে কোনো লোক জেলা শহরের সাথে যোগাযোগ করবে তা করা করতে একটু সমস্যা হচ্ছে। তবে এসব এসব বিষয়ে সরকারের প্রতি বছরে যখন বন্যা শেষ হয়ে যায় এইসব পরিকল্পনা গ্রহণ করার জন্য যখন সভা গুলা হয় আলোচনা আসে, কিন্তু আলোচনা আসার পরে সে আলোচনা কাগজপত্রে থেকে যায়, যার ফলে মুহুরী কহুয়া সিলোনিয়া বন্যা নিয়ন্ত্রণ বাঁধ বারবার এই স্থায়ীভাবে মেরামত করার কথা বলা হলেও তা করা হচ্ছে না। এই সড়কগুলা কিছু কিছু এলাকায় এত নিচু যেখানে কোমর পরিমাণ পানি হয়। যখন সড়ক বিভাগ যে প্ল্যানটা করে, প্ল্যান করার সময় কিন্তু সড়ক বিভাগ ওইভাবে ওই নিচু জায়গাটা উঁচু না করে ওইভাবেই তারা নির্মাণ করে থাকে। ফলে যে সমস্যা যেটা সেটা থেকেই যায়, যার ফলে প্রতি বছর যখন বর্ষা মৌসুম বা বৃষ্টিপাত হলেই সড়কগুলো ডুবে যায়, মানুষের ভোগান্তি শেষ হয় না। আর এখানে আশ্রয় কেন্দ্রগুলোতে মানুষ যারা একান্ত না পারলে নয় তারা আসছেন। মূলত এখানে বাসা বাড়ি বা তাদের ছাদে অথবা দোতলা তিনতলা বাড়ি রয়েছে, ওইসব ছাদে তারা রান্না বান্না করে যাদের সুবিধা রয়েছে তারা কিন্তু আশ্রয় কেন্দ্রগুলোতে আসছেন না, তারা তাদের নিজস্ব ব্যবস্থাপনায় এই কাজগুলা করছেন। তবে তবে সরকারিভাবে পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন। এ ছিল আমার সর্বশেষ।
দিলদার, ধন্যবাদ আপনাকে। আমি একটু নোয়াখালীর খবর নিয়ে আসবো। নোয়াখালী থেকে যুক্ত আছেন সহকর্মী সুমন ভৌমিক। সুমন, নোয়াখালীতেও টানা বৃষ্টিতে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, নিশ্চয়ই মানুষও ভোগান্তিতে পড়ছে, কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
আসলে জলাবদ্ধতা গতকাল এবং গত পরশু যেটুকু ছিল অনেকটা কমেছে। আমরা আজকে সকালে দেখেছি যে জেলা শহরের বেশিরভাগ সড়ক থেকে প্রায় অর্ধেকের মতো পানি নেমে গেছে। গতকাল রাত থেকে কিন্তু আসলে বৃষ্টি হয়নি, এখনো পর্যন্ত তেমন একটা বৃষ্টি না হওয়ার কারণে মূলত পানিগুলা সরতে শুরু করেছে। তো এখানে আসলে দুর্ভোগ যে বিষয়টি সেটি হচ্ছে মূলত সড়কের মধ্যে গর্তে গর্ত তৈরি হয়েছে। এই গর্তগুলোর কারণে কিন্তু বিশেষ করে অটোরিকশা, সিএনজি বা মোটরসাইকেল, মানে হালকা যান যেগুলো রয়েছে সেগুলো সবচেয়ে বেশি সমস্যায় পড়তে হচ্ছে। অনেকে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছে এটি একেবারে খুব শহরের গুরুত্বপূর্ণ একটি সড়ক। এখানে পূর্ব দিক থেকে যতগুলো গাড়ি আসছে আমরা দেখেছি সব প্রত্যেকটা গাড়ি কিন্তু গর্তের মধ্যে পড়ে অনেকে অনেকের সমস্যা হয়েছে। আমরা একেবারে এখানে দাঁড়িয়ে দেখতে পেয়েছিলাম। একেবারে পুরো শহরের মধ্যে জেলা শহর মাইজদীতে যতগুলো সড়ক রয়েছে প্রত্যেকটা সড়কেই কিন্তু খানাখন্দ তৈরি হয়ে রয়েছে। এবং এটা যে এবছর বর্ষার ভিতরে হয়েছে এমনটি না, এটা গত বছর থেকে হয়ে আসছে, কিন্তু এগুলো সড়কগুলো মেরামতে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এখানে পৌরসভা প্রশাসন যেটি রয়েছে, এখন আসলে পৌরসভায় তো প্রশাসক দিয়ে চলছে, ফলে হচ্ছে ওইরকম একটি মানুষের গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো থাকে সেটি আসলে তাদের দেখার মতো এরকম সুযোগ হয়তো হয়ে উঠছে না বলেই কিন্তু গত এক বছর বেশি সময় ধরে গতবার যে বর্ষা হয়েছে সে বর্ষার চিত্র এখনো পর্যন্ত রয়ে গেছে। আর যদি জলাবদ্ধতার যে বিষয়টি সেটি হচ্ছে নোয়াখালীর চারটি উপজেলার মধ্যে মূলত জলাবদ্ধতা দেখা দেয়, সেটি কোম্পানিগঞ্জ, কবিরহাট, সেনবাগ, বেগমগঞ্জ, সোনাইমুড়ি এবং সদর, পাঁচ চার থেকে পাঁচটি। তো আমরা গতকাল যেটি দেখেছিলাম সেটি হচ্ছে কোম্পানিগঞ্জের কয়েকটি ওয়ার্ডে, মুসাপুরের কয়েকটি ওয়ার্ডে জলাবদ্ধতা ছিল এবং সেনবাগে, বেগমগঞ্জে আছে, কবিরহাটে দেখেছি আমরা। তবে অনেকটাই কমেছে। আমরা খোঁজখবর নিয়েছি বিভিন্ন উপজেলা থেকে এবং সকালে নিজেরাই যখন এসে দেখলাম যে অনেকটাই কমেছে, প্রায় অর্ধেকের মতো কমতে দেখেছি। সব মিলিয়ে যদি বৃষ্টি না হয় তাহলে হয়তো আগামী দুই একদিনের মধ্যে জলাবদ্ধতা কমে যাবে। সারিকা।
সুমন ভৌমিক, ধন্যবাদ আপনাকে। দর্শক, নোয়াখালী এবং ফেনী থেকে আমরা বন্যা পরিস্থিতির খবর জানছিলাম।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের দ্বিতীয় পর্যায়ে প্রথম দিনের বৈঠক হয়েছে, যেখানে আলোচনা হয় দুদেশের বৈদেশিক বাণিজ্যের প্রায় সব বিষয়ে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে এই বৈঠকে অংশ নেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। ঢাকা থেকে ভার্চুয়ালি যুক্ত হন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। উপস্থিত ছিলেন মার্কিন কৃষি, বাণিজ্য ও জ্বালানি বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা। শুল্ক আলোচনার পরবর্তী বৈঠক হবে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত নয়টায়। এদিকে নতুন করে আরও সাত দেশের ওপর শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। কার্যকর হবে পহেলা আগস্ট থেকে। ব্রাজিলের ওপরও ক্ষোভ ঝেড়েছেন তিনি। জানান, অবিলম্বে সাবেক প্রেসিডেন্ট জাইর বলসোনারোকে মুক্তি না দিলে গুনতে হবে পঞ্চাশ শতাংশ শুল্ক।
এক মুহূর্ত যেন ক্লান্তি নেই, নেই বিরতি। প্রায় প্রতিদিনই বড় বড় ঘোষণায় বিশ্বকে চমকে দিচ্ছেন ট্রাম্প। বিশ্বের প্রচলিত ব্যবস্থাকে তছনছ করতেই যেন দ্বিতীয় দফা মসনদে বসেছেন মার্কিন প্রেসিডেন্ট। দুদিন আগেই বাংলাদেশ সহ চোদ্দ দেশকে শুল্ক নোটিশ পাঠান ট্রাম্প। বুধবারেও অব্যাহত ছিল সেই শুল্ক ঝড়ের ধারাবাহিকতা। এদিন নতুন করে আরও সাত দেশের প্রধানকে চিঠি দেন তিনি। জানান, এসব দেশ থেকে আসা পণ্যের ওপর নতুন শুল্কের পরিমাণ। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প বলেন, পহেলা আগস্ট থেকে ফিলিপাইন থেকে আসা পণ্যে কার্যকর হবে বিশ শতাংশ শুল্ক। জানান, একই তারিখ থেকে শ্রীলঙ্কা, আলজেরিয়া, ইরাক ও লিবিয়াকে গুনতে হবে ত্রিশ শতাংশ আর ব্রুনেই ও মলদোভাকে গুনতে হবে পঁচিশ শতাংশ শুল্ক। এদিন আসে আরও বড় দুটি ঘোষণা। শুল্ককে হাতিয়ার করেই ক্ষোভ ঝাড়েন লাতিন আমেরিকার বৃহত্তম অর্থনীতির দেশ ব্রাজিলের ওপর। জানান, সাবেক প্রেসিডেন্ট জাইর বলসোনারোর বিচার কাজ বন্ধ করা না হলে দেশটির ওপর আরোপ করা হবে পঞ্চাশ শতাংশ শুল্ক। প্রথম মেয়াদে তার অন্যতম মিত্র হিসেবে পরিচিত বলসোনারোর বিরুদ্ধে অভিযোগ তুলে নিতে লুলা ডি সিলভার সরকারকে এক আগস্ট পর্যন্ত সময়ও বেঁধে দেন ট্রাম্প। সেই সাথে পূর্ব ঘোষণা অনুযায়ী আমদানিকৃত তামার ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেন তিনি। ট্রাম্প জানান, চীন এবং ইউরোপীয় ইউনিয়নের সাথে বাণিজ্য আলোচনা ভালোভাবে চলছে। বলেন, আগামী দুই দিনের মধ্যে ইইউকে নিয়ে সিদ্ধান্ত জানাবেন তিনি।
Ashwas Chowdhury, channel twenty four.
Diploma full cream milk powder যুগ যুগ ধরে ডেজার্টকে বানায় এতটা ডিলিশিয়াস, যার চোখ ধাঁধানো স্বাদের কাছে হারবে সবাই। New Zealand Dairy.
S S C ও সমমান পরীক্ষার ফলাফল ঘোষণা আজ দুপুর দুইটায় ফল প্রকাশ করবে শিক্ষা বোর্ডগুলো। শিক্ষার্থীরা নিজ শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে ফল জানতে পারবেন। জানা যাবে মোবাইল ফোন থেকে নির্ধারিত সময়ে এস এম এস করেও। ফলাফল ঘোষণা নিয়ে এবার থাকছে না আনুষ্ঠানিকতা। এসএসসির ফল প্রকাশের পরের দিন থেকেই পুনর্নিরীক্ষণের আবেদন করতে পারবে শিক্ষার্থীরা। চলতি বছর এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়েছিল দশ এপ্রিল, শেষ হয় তেরো মে। এবারে জুলাই অভ্যুত্থানে আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন রক্তে ভেজা জুলাই। পাঁচ আগস্ট ও তার আগে পুলিশের বিতর্কিত ভূমিকা দেখেছে মানুষ। ছাত্র আন্দোলনে নির্বিচার গুলি সহ ক্ষমতার অপব্যবহার ছিল নিত্যদিনের ঘটনা। এজন্য কিছু কর্মকর্তার অতি উৎসাহ ও বিগত সরকারের মদতকে দুষছেন বিশ্লেষকরা। পেশাদারিত্ব ফেরাতে নিরপেক্ষ কমিশনের অধীনে পুলিশকে পরিচালনা করার পরামর্শ তাদের। ফয়সাল হোসেনের রিপোর্ট।
উত্তাল উনিশ জুলাই দু হাজার চব্বিশ নৃশংস হামলার মুখে রাজধানীর রামপুরার একটি নির্মাণাধীন ভবনের ছাদের কার্নিশে আশ্রয় নেন আমির হোসেন। জীবন বাঁচাতে তার প্রাণবন্ত চেষ্টাও এতটুকু হৃদয় গলেনি পুলিশের। নিরস্ত্র যুবককে একে একে ছয় রাউন্ড গুলি করে দুই পুলিশ সদস্য। ভাগ্যক্রমে বেঁচে গেলেও এক বছর আগের সেই ভয়ঙ্কর মুহূর্ত আজও তাড়িয়ে বেড়ায় তাকে।
আরেকটা এই জায়গাটা লাগছে, ওই জায়গাটা বাড়িছে, তারপরে যে একটা এন দিয়ে লাগছে, ওই দিক দিয়ে বাড়িছে। আমার মনে হইতেছিল আর কি আমি বাইচে আর ফিরতে পারবো না, যে এতগুলা গুলি গেছে আমার পা মাও লড়াইতে পারতেছিলাম না, সে জায়গায় রক্ত দিয়ে ভরে যাইতেছিল।
পাঁচ আগস্ট ঢাকার আশুলিয়ায় বর্বরতার চূড়ান্ত রূপ দেখায় শেখ হাসিনার পুলিশ। ছয়জনকে গুলি করে হত্যার পর জ্বালিয়ে দেয়া হয় পেট্রোল দিয়ে। যে ঘটনায় আশুলিয়া থানার পরিদর্শক আরাফাতের বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। একই দিন চানখারপুল এলাকায় আর্মড পুলিশ ব্যাটালিয়নের গুলিতে শিক্ষার্থী আনাজসহ বেশ কয়েকজনকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়। ওই ঘটনায় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ আটজনকে অভিযুক্ত করে ট্রাইব্যুনালে পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিয়েছে তদন্ত সংস্থা।
দু হাজার চব্বিশ সালের ষোলো জুলাই থেকে পাঁচ আগস্ট সারা দেশে এমন নারকীয় হত্যাকাণ্ড চালায় আইনশৃঙ্খলা বাহিনী। এতে সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্যতা হারায় পুলিশ সহ আরও কয়েকটি বাহিনী। বছর পেরুলেও কতটুকু শুধরাতে পেরেছেন তারা?
পাঁচই আগস্টের আগে জুলাই আগস্টকে আন্দোলনকে কেন্দ্র করে পুলিশের সাথে জনগণকে একটা মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হয়েছিল। সেইখান থেকে বর্তমানে আমরা পুরোপুরি ঘুরে দাঁড়িয়েছি।
পুলিশের সাবেক এই কর্মকর্তা মনে করেন, পুলিশের দানবীয় চেহারার পেছনে আছে অতি উৎসাহী কিছু পুলিশ কর্মকর্তা ও বিগত সরকারের মদদ।
এই দলীয় লোক হওয়ার কারণেই তারা কিন্তু অতি উৎসাহী হয়ে যে কোনো মূল্যে আওয়ামী লীগকে টিকে রাখার জন্যে ফায়ার আর্মস ইউজ করছে, এত হত্যাযজ্ঞ চালাইছে। এর বাইরে কিছু আছে যারা ঊর্ধ্বতন সিনিয়র পুলিশ অফিসার, যারা এক্সট্রিমলি আওয়ামী লীগার, যারা এক্সট্রিমলি আওয়ামী লীগার তারা নির্দেশ দিয়ে জুনিয়র লেভেলকে এই কাজগুলো করাইছে।
পেশাদারিত্ব ফিরিয়ে আনতে একটি নিরপেক্ষ কমিশনের অধীনে পুলিশকে পরিচালনা করার পরামর্শ এই সাবেক কর্মকর্তার। না হলে সামনের দিনেও রাজনৈতিক স্বার্থ উদ্ধারে ব্যবহার করা হতে পারে পুলিশকে।
তো এই স্বাধীন পুলিশ কমিশন হলে এরা পলিটিক্যাল ইন্টারফারেন্স হইতো না, আমলাতান্ত্রিক জটিলতা হইতো না, পুলিশ স্বাধীনভাবে কাজ করতে পারত।
Faisal Hossain, channel twenty four, Dhaka.
গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে বিচার শুরুর আদেশ আজ। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেবেন। বেঞ্চের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এর আগে গত সাত জুলাই প্রসিকিউশন ও আসামি পক্ষের শুনানি শেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আদেশের এদিন ধার্য করেন। মামলার অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। দর্শক, আরও খবর জানবো। এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুর রহমান। মাসুদ,
সারিকা, আজকে জুলাই আগস্ট গণহত্যায়, যেটাকে গত বছর যেটি ছাত্র জনতার আন্দোলনের উপর নির্মম গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছিল, সে অভিযোগে আজকে শেখ হাসিনা সহ তিনজনের বিচার শুরুর আদেশের দিন ধার্য রয়েছে। যেখানে তিনি শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে গেল বছর চোদ্দই জুলাই তিনি গণভবনে ছাত্র জনতার উপর যে নির্বিচারে হামলার নির্দেশ দিয়েছিলেন, এটি এক নম্বর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। দুই নম্বর অভিযোগ রয়েছে রয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে যে তিনি মারণাস্ত্র ব্যবহার করার নির্দেশ দিয়েছিলেন এবং একই সাথে হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ দিয়েছিলেন, এটি দুই নম্বর অভিযোগ তার বিরুদ্ধে। রংপুরের আবু সাইদকে হত্যার বিষয়ে যে নির্দেশনা, সেটি তিন নম্বর অভিযোগ রাখা হয়েছে। চার নম্বর অভিযোগ রাখা হয়েছে চাংখারপুলে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যে নির্মম হত্যাযজ্ঞ চালানো হয় এবং আনাস সহ ছয়জন যে মারা যায় সেগুলোর বিষয়ে শেখ হাসিনা নির্দেশ দিয়ে গেছেন পুলিশকে, এরকম একটি নির্দেশনা রয়েছে। এটি চার নম্বর অভিযোগ। এবং পাঁচ নম্বর অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে যেটি আনা হয়েছে সেটি আশুলিয়ায় যে লাশ পুড়িয়ে দেওয়া হয় ছয়জনকে, সেটির অভিযোগ রয়েছে ছয় নম্বর। তো এটি এই প্রসিকিউশন যে শুনানিতে বলেছে যে এই পাঁচটি অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, এগুলোর বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর তারা আদেশ চান। যদিও শেখ হাসিনার পক্ষে স্টেট ডিফেন্স নিয়োগ করা হয়েছে, রাষ্ট্রীয় খরচে যে আইনজীবী নিয়োগ হয়েছে তিনি যুক্তি উপস্থাপন করে বলেছেন যে সেগুলো শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে সেগুলো সত্য নয়। তবে আজকে এই মামলার একমাত্র গ্রেপ্তার করা আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে কিছুক্ষণ আগে কারাগার থেকে ঢাকা কেরানীগঞ্জ কারাগার থেকে ট্রাইব্যুনাল আনা হয়েছে। এগারোটার পরে ট্রাইব্যুনাল বসবে এবং এটি প্রথম কোনো মামলা যেটির অভিযোগ গঠনের আদেশ হবে। যদি আদেশ হয় তাহলে যদি শেখ হাসিনার বিচার শুরু হয়, এটি প্রথম কোনো জুলাই আগস্ট গণহত্যার মামলা যেখানে শেখ হাসিনার বিচার শুরু হবে। এবং যদি আজকে বিচার শুরুর আদেশ হয় তাহলে আগস্টের প্রথম দিকে এই মামলায় সাক্ষ্য গ্রহণ শুরুর মধ্য দিয়ে বিচারের যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হয়ে যাবে। সারিকা।
মাসুদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী মাসুদুর রহমান।